হোয়াটসঅ্যাপ দাদারা।
হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন আমি যাচ্ছি পাবনা মানসিক হাসপাতালের পাশ দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সঙ্গতে আর কি। আমার তুতুল দাদা আছে, তাই ওকে নিয়ে বেড়াতে আসি। এইখানে তো অনুষ্ঠান হলে, যখন অনুষ্ঠান হয় এখানে অনেক পরিমাণ লোক হয়, একটা প্রোগ্রাম হয় প্রতি বছরে বছরে, অনেক পরিমাণ লোক হয়। এখন পুরা ফাঁকা, তাও অনেকে লোকজন আসে। এখন আমরা বাইকটা ধুয়ে যাব আর কি, সব জায়গায় আমাদের শ্রদ্ধা জানাবো। আমাদের সবখানে শ্রদ্ধা জানানো শেষ আর কি। এখন আমি আর তুতুলদা বেরিয়ে পড়ছি। এখানে জায়গাটা অনেক সুন্দর, আর সব জায়গায় গরম কি এখানে একটু গরম লাগতেছে না আর কি। গাছপালা, অধিক গাছপালা রয়েছে আশেপাশে, আরও ভিতরে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আমাদের টাইম কম তো এই জন্য গেলাম না। পরে এক সময় পুরো ঘুরিয়ে দেখাবো। তো কত সুন্দর লাগছে। এখন আমরা একটু যাব আর কি টিকিট কাউন্টারে, আমাদের পুরাতন বাস স্ট্যান্ডের উপরে শহরের ভিতর। ওই তুতুল দাদা টিকিট কাটবে। আর আমার ডান পাশে যেটা দেখতেছেন না, এই যে মোটর সাইকেল রয়েছে এখানে কিছু, আর এই যে এখানে ঘর, এটা একটা পুলিশ ফাঁড়ি আর কি এখানকার। অলরেডি আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, এখন টিকিট কাটবো আর কি। কালকে টিকিট দেখলাম কয়টায় গাড়ি রয়েছে, ফার্স্ট গাড়ি সকালের গাড়ি যাবে আর কি, রাতের গাড়ি যাবে না। এখন ভোর 6টায় গাড়ি রয়েছে ফার্স্ট গাড়ি, ওই গাড়িটায় বুক নেওয়া হলো এখন একটা সিট। এখানে আমাদের বাইক ছুঁয়ে দিছি, দেখতেছেনই তো, টিকিট কাটা হয়ে গেছে অলরেডি। যে টাকা নিচে করছে, আমার সব টাকা নিয়ে নিছে। আর আমি ফোনটা দাদার হাতে দিয়ে দিলাম, এখন বাসার দিক যাবো আর কি। ও ধরতেছিল না, গায়ে ধরবো না। আর যেটা বলবো, যাওয়ার আগে আমার ভিডিওগুলো সম্পূর্ণ একটু দেখেন, আমার ফেসবুকে রিচ কমে গেছে। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।